নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকে শোনাব জন্মাষ্টমী ব্রতকথা। শ্রাবণ মাসের পূর্ণিমার পর যে কৃষ্ণাষ্টমী আসে তাকেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলে পালন করা হয়। একসময় রাজা দিলীপ কুলপুরোহিত বশিষ্ঠকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ কেন মর্তে জন্মগ্রহণ করেছিলেন। এই প্রশ্ন শুনে বশিষ্ঠ সমস্ত কথা বর্ণনা করলেন। তিনি বললেন, সে সময় রাজা কংস এই মর্তের রাজা ছিল। সে নানাভাবে বসুমতীতে অত্যাচার করত। সহ্য করতে না পেরে বসুমতী মহেশ্বরকে গিয়ে সব কথা বলল। সমস্ত শুনে মহেশ্বরের দয়া হলো। তিনি তখন আরও সকল দেবতাকে নিয়ে ব্রহ্মার কাছে গিয়ে সব কথা বললেন। সব শুনে ব্রহ্মা তাদের সকলকে নিয়ে ক্ষীরোদ সাগর তীরে বিষ্ণুর কাছে গেল এবং কংসের সকল অত্যাচারের কথা শুনিয়ে প্রতিকার চাইল। ব্রহ্মা বিষ্ণুকে অনুরোধ করল যে তিনি যেন ওই কংসের কারাগারে বন্দিনী দেবকীর গর্ভে জন্ম নেন এবং কংসকে নিধন করেন, ধরাধাম রক্ষা করেন। সব কথা শুনে বিষ্ণু একটু চিন্তা করলেন এবং মহেশ্বরকে বললেন যে তার সঙ্গে অন্তত এক বছরের জন্য দেবী পার্বতীকে মর্তে যশোদার ঘরে জন্ম নিতে হবে। এক বছর পর পার্বতী নিজ ধামে ফিরে আসতে পারবেন। বিষ্ণুর কথা মতো তাই ঠিক করা হলো। এরপর দেবকীর গর্ভে জন্ম নিলেন শ্রী বিষ্ণু ও যশোদার ঘরে জন্ম নিলেন পার্বতী। দশ মাস দশ দিন পর উভয়েই ভূমিষ্ঠ হল। কংসের কারাগারে দেবকী ও বসুদেব নবজাত শিশুর রূপ দেখে অবাক হলেন। তারা বুঝতে পারলেন যে এই শিশু সাধারণ শিশু নয়। তখন তাঁরা তাকে ভগবান সম্বোধন করে কংসের ভয় থেকে তাদের রক্ষা করতে বললেন। তখন দৈববাণী হল যে বসুদেব যেন গোকুল নগরে নন্দগৃহে গিয়ে যশোদার কোলে এই শিশুটিকে রেখে আসেন এবং যশোদার কোল থেকে সদ্যজাত মেয়ে শিশুটিকে নিয়ে এসে দেবকীর কোলে রেখে দেন। আর এই মেয়েটিকে কংস কখনোই মেরে ফেলতে পারবে না। দৈববাণী হওয়া মাত্র বসুদেব ছেলে কোলে করে নিয়ে ঘন অন্ধকারের মধ্য দিয়ে বেরিয়ে পড়লেন নন্দগৃহে যাবার জন্য।
আস্তে আস্তে তিনি যমুনা নদীর তীরে এলেন এবং প্রবল জলরাশি দেখে অবাক হলেন। কি করে পার হবেন ঠিক করতে পারলেন না। শুধু ছেলেটার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে লাগলেন। তখন দয়াময় হরি শৃগাল রূপ ধারণ করে হেঁটে হেঁটে নদীটা পার হতে লাগলো। এই দেখে বসুদেব চিন্তামুক্ত হলেন এবং সেই শৃগালের পিছু পিছু নদী পার হতে লাগলেন। তখন ভগবান শ্রীহরি জন্মদাতা পিতা বসুদেবকে পরীক্ষা করার জন্য ইচ্ছে করে জলের মধ্যে পড়ে গেলেন এবং মজা দেখতে লাগলেন। এই দেখে বসুদেব বিচলিত হলেন ও ভগবানকে প্রশ্ন করলেন তিনি আর কতভাবে তাকে পরীক্ষা করবেন। তিনি ভগবানের উদ্দেশ্যে বললেন যে তিনি যেন তার পুত্রকে ফিরিয়ে দেন, তা না হলে সে নিজেই ওই নদীগর্ভে প্রাণ বিসর্জন দেবেন। বাবার মনের অবস্থা বুঝতে পেরে শ্রীহরি আর লুকিয়ে না থেকে আবার বসুদেবের কোলে ফিরে গেলেন। তখন বসুদেব মনকে শান্ত করে আবার নদী পার হতে লাগলেন। নদী পার হওয়ার পর বসুদেব সকলের আড়ালে নন্দালয়ের নন্দের সূতিকা গৃহে ঢুকে যশোদার কোলে নিজের ছেলেকে রেখে তার সদ্যজাত কন্যাটিকে নিয়ে চলে এলেন, তাকে দেবকীর কোলে দিয়ে দিলেন। পরদিন সকালে কংস খবর পেল দেবকীর সন্তান হয়েছে। সঙ্গে সঙ্গে সে দূত পাঠিয়ে দিল দেবকীর সন্তানকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য। দূত এলো ও দেবকীর কোল থেকে সেই কন্যাটিকে নিয়ে গেল। কংস এই নবজাত কন্যার জ্যোতি দেখে অবাক ও কিছুটা ভয়ও পেল। আদেশ দিল তাকে মেরে ফেলতে। আদেশ পাওয়া মাত্র যেই দূত তাকে আছাড় মারতে যাবে, এমন সময় সে তার হাত থেকে মুক্ত হয়ে নভমার্গে উপস্থিত হলেন এবং নিজ রূপ ধারণ করলেন এবং বললেন, ওরে কংস, তোরে বধিবে যে গোকুল নগরে বাড়িছে সে। এই কথা বলে দেবী ভগবতী অদৃশ্য হলেন। শুনে কংস চরম ভীত হল। ওদিকে নন্দগৃহে পরম আনন্দে বিভিন্ন লীলার মধ্যে দিয়ে শ্রীহরি তাঁর বাল্য জীবন অতিবাহিত করলেন এবং সময় মতো মথুরাতে এসে দুরাচার কংসকে বধ করলেন। কংসের অত্যাচার থেকে সমস্ত জগৎ রক্ষা পেল। এই জন্মাষ্টমীর ব্রত কথা বলার পর বশিষ্ঠ রাজা দিলীপকে বললেন যে এই ব্রত সব নরনারীর করা উচিত। যারা এই ব্রত পালন করেন তাদের ইহলোকে কোনো কষ্ট থাকে না এবং পরলোকে গিয়ে তারা বৈকুণ্ঠ ধামে থাকতে পারেন।
ব্রতফল। ভক্তি ভরে যারা এই ব্রত পালন করেন তাদের দীর্ঘ জীবনের বহু পাপ ও কুকর্ম বিনাশপ্রাপ্ত হয়। পরলোকে গিয়ে তারা বৈকুণ্ঠ ধামে আশ্রয় পান। ইতি জন্মাষ্টমী ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, ব্রত কথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি নিয়মিত শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।